বিশ্ব যেন এক বিশাল নাট্যমঞ্চ। পর্দা উঠতেই দেখা যায় মঞ্চের ঠিক মাঝখানে দাঁড়িয়ে Vladimir Putin। এক হাতে তার Russia র পতাকা, অন্য হাতে ক্ষেপণাস্ত্রের মডেল। মুখে শান্ত অথচ কঠিন উচ্চারণ, আমরা একা, কিন্তু আমরা সত্যের পক্ষে। তখনই চারপাশে গর্জে উঠছে সামরিক সঙ্গীত, মঞ্চের আলো লালচে হয়ে উঠছে, আর Russia যেন হয়ে উঠছে এক ধর্মযুদ্ধের সৈনিক। এই নাটকের পেছনে আছে এক দীর্ঘ প্রস্তুতি, একটা রাজনৈতিক দর্শন যা সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে, আবার কিছু জায়গায় একই থেকেছে। ফরাসি গবেষক মার্লেন লারুয়েল বলেছেন, পুতিনের শাসন ব্যবস্থা কেবল একনায়কতন্ত্র নয়, বরং জনগণ এবং সরকারের মধ্যে এক ধরনের অঘোষিত চুক্তি। জনগণ রাজনীতিতে নাক না গলানোর বিষয়ে পায় স্থিতি, নিরাপত্তা আর মহান Russia র গর্ব। এটাই সেই চুক্তি যেটাকে Putin প্রতি বছর নতুনভাবে পুনর্লিখন করেন। পুতিনের একটা বিশ্বাস কখনো বদলায়নি, তা হলো Russia কে আবার মহান শক্তি বানানো হবে। কিন্তু তার এই লক্ষ্য অর্জনের পদ্ধতি সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে। কখনো তিনি নিজেকে দেখিয়েছেন অর্থোডক্স খ্রিস্টান ঐতিহ্যের রক্ষক হিসেবে, কখনো সোভিয়েত সাম্রাজ্যের উত্তরাধিকারী, কখনো আবার ইউরোপিয়ান সভ্যতার নেতৃত্বদানকারী হিসেবে, যে সভ্যতা না ইউরোপীয় না এশীয়, বরং একা নিজের পথে চলে। নানা মতবাদ, নানা রং, নানা মুখোশ সব মিলিয়ে গড়ে উঠেছে এক সুবিধামুখী মতাদর্শ, যেখানে সত্যের চেয়ে কাজের সুবিধাই আসল। তবে Russia র এসব ভাবনা শুধু উপর থেকে আসে না, নিচ থেকেও উঠে আসে নানা তত্ত্ব ও চিন্তা। যেমন এক শতাব্দী পুরনো দার্শনিক ইভান ইলিন, যিনি বলতেন শক্ত হাতে দেশ চালানোই নৈতিক কর্তব্য। Putin তাকে পছন্দ করতেন, উদ্ধৃতিও করতেন বক্তৃতায়। কিন্তু তার ভাবনা জনগণের মাঝে ছড়ানো হয়নি, বরং সেটা ক্রেমলিনের অভ্যন্তরীণ বৃত্তেই সীমাবদ্ধ থেকেছে। Putin নিজে কখনো মতাদর্শ তৈরি করেন না, তিনি মতাদর্শ বেছে নেন যেটা তার প্রয়োজনে কাজে লাগে। ঠিক যেমন একজন পরিচালক তার সিনেমার জন্য চিত্রনাট্য বেছে নেন, তেমন করে। এই সুযোগ সন্ধানী ভাবনায় রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে ঘিরে রেখেছে প্রভাবের উদ্যোক্তাদের মাধ্যমে, যেমন অর্থোডক্স অলিগার্ক কনস্টান্টিন মালোভিভ, যিনি ধর্মীয় মূল্যবোধের নামে নিজের টেলিভিশন সাম্রাজ্য গড়েছেন, কিংবা আলেকজান্ডার দাগিন, যিনি Russia কে বিশ্বের আত্মা হিসেবে কল্পনা করেন। দাগিনকে অনেকেই পুতিনের মস্তিষ্ক বলেন, কিন্তু লারুয়েলের মতে তিনি বরং এক ছদ্ম বুদ্ধিজীবী, যার তত্ত্ব কখনো কখনো ক্রেমলিনের কাজে লাগে, আবার প্রয়োজন ফুরলেই হারিয়ে যায়।
2012 সালে Putin ফের প্রেসিডেন্ট হবার পর রাশিয়ার মতাদর্শ পেল আনুষ্ঠানিক রূপ। পশ্চিমা ধাঁচের আধুনিকতা সরিয়ে দেওয়া হলো, জায়গা নিল প্রাচ্যের গৌরবের পুনর্জাগরণ, যেখানে পশ্চিমকে দেখা হলো এক শত্রু সভ্যতা হিসেবে। ক্রেমলিন তখন পশ্চিমা উদারতাকে বুঝল মার্কিন আধিপত্যের ছদ্মবেশ হিসেবে, যা রাশিয়াকে দুর্বল করতে চায়। সেই ভয়ের রাজনীতি থেকেই Putin হয়ে উঠলেন এক স্থপতি, যিনি বিশৃঙ্খলা ও অনিশ্চয়তাকে ব্যবহার করেন কৌশল হিসেবে। এরপর ধর্মীয় রূপ নিল এই মতাদর্শ। দাগিন ও তার সহযোগীরা বললেন, Russia আসলে কাঠে খন, অর্থাৎ ঈশ্বর নির্ধারিত শক্তি, যাকে বিশ্বের বিশৃঙ্খলা থেকে রক্ষা করতে হবে। এ ধারণার ভেতর ধর্মীয় ত্রাণকর্তার আবেগ, সামরিক গর্ব আর রাজনৈতিক বাস্তববাদ একসঙ্গে মিশে গেল। Putin বললেন, অর্থোডক্স ধর্ম আমাদের আত্মিক ঢাল, পারমাণবিক অস্ত্র আমাদের বাস্তব ঢাল। এই ভাবনায় তাকে ক্রিমিয়া দখলে, সিরিয়ায় বোমাবর্ষণে আর অবশেষে ইউক্রেনে পূর্ণ আক্রমণে নিয়ে গেল। লারুয়েল লিখেছেন, ইউক্রেন যুদ্ধ আসলে Putin রাষ্ট্রের মতাদর্শকে আরও সুসংগঠিত করেছে। এখন যুদ্ধ মানে শুধু ভূখণ্ড দখল নয়, এটা পুতিনের ব্যক্তিগত ভাগ্য, রাশিয়ার নিরাপত্তা আর জাতীয় সম্মানের একত্রিত রূপ। যুদ্ধের লক্ষ্য এখন তিনটি বিষয় একসঙ্গে ধরে রাখে: যুদ্ধক্ষেত্রে পরাজয় এড়ানো, জনগণের ভয় এবং আনুগত্য বজায় রাখা, আর পুতিনের ক্ষমতার স্থায়িত্ব নিশ্চিত করা। অদ্ভুতভাবে Russia এই যুদ্ধকে বিশ্বের দক্ষিণাঞ্চলীয় দেশগুলোর কাছে এক মুক্তিযুদ্ধ হিসেবে বিক্রি করতে পেরেছে। ব্রাজিল, ভারত বা দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোর কেউই রাশিয়ার কর্মকাণ্ডে খুশি নয়, কিন্তু তারা একে পশ্চিমা আধিপত্যের প্রতিক্রিয়া হিসেবেই দেখে। Putin তাই বারবার বলেন, যদি পশ্চিম আমাদের গ্রহণ না করে, আমরা পশ্চিম বিরোধী দুনিয়ার নেতৃত্ব দেব। কিন্তু এর মানে এই নয় যে Putin সর্বশক্তিমান। লারুয়েল বলেন, পুতিনের শাসন এক ধরনের ব্যক্তিনির্ভর স্বৈরতন্ত্র, যা পুরোপুরি সর্বগ্রাসী নয়। তিনি জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করতে চান না, শুধু চান তারা বিকল্প ধারণায় বিশ্বাস না করুক। আনুগত্যের বিনিময়ে তারা পায় চাকরি, স্থিতি আর নিরাপত্তা। তবু সমাজে এক ধরনের বিভাজন তৈরি হচ্ছে। কেউ চায় যুদ্ধ পুরোপুরি সামরিক রূপ নিক, কেউ আবার চায় যুদ্ধ যেন তাদের জীবনে না আসে। Putin এখনও এই ভারসাম্য বজায় রাখতে পারছেন, কিন্তু প্রশ্ন হলো, আর কতদিন? এই প্রশ্ন উঠছে কারণ Russia সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে হচ্ছে সেই সব দরিদ্র প্রদেশের মানুষদের দিয়ে, যারা বড় অঙ্কের সাইনিং বোনাস পেলে যুদ্ধে যেতে রাজি। এদিকে বড় শহরের মধ্যবিত্তরা এখনও শান্তিতে বাঁচছে, যুদ্ধ যেন তাদের জীবন ছুঁয়েও যায় না। কিন্তু যতদিন যুদ্ধ চলবে, ক্রেমলিনকে তাদের দিকেও হাত বাড়াতে হবে। তখন দেখা যাবে এই নীরব চুক্তি টিকে থাকে কিনা।
যুদ্ধ একদিন শেষ হবে, কিন্তু লারুয়েল আশাবাদী নন যে Russia আবার কোনো নতুন পেরেস্ট্রোইকা দেখবে, উদার ভাবনার নবজাগরণ ঘটবে। কারণ এখনকার Russia য় পশ্চিমের প্রতি বিশ্বাস ভেঙে গেছে। যুদ্ধপন্থীরা পশ্চিমকে ঘৃণা করে, আর যুদ্ধবিরোধীরাও মনে করে পশ্চিম কেবল নিজেদের স্বার্থ দেখে। তারা বলে পশ্চিম Russia কে শাস্তি দিতে চায়, কিন্তু ইউক্রেনকে বাঁচাতে পারে না। পুতিনের কথাগুলো এখন অনেকের কাছেই সত্যি মনে হয়। পশ্চিম সবসময় আমাদের বিরুদ্ধে। যারা একসময় পশ্চিমের দিকে তাকিয়েছিল তারা এখন মুখ ফিরিয়ে নিয়েছে। তারা মনে করে পশ্চিম আমাদের গ্রহণ করেনি, তাই আমরা নিজেদেরই রক্ষা করব। আর এভাবে অজান্তেই তারা পুতিনের সবচেয়ে বড় সহযোগী হয়ে উঠছে। কারণ মতাদর্শ কেবল উপরের নির্দেশে নয়, নিচের বিশ্বাস থেকেও তৈরি হয়। শেষমেশ একটা কথা বলা যায় যে Russia যেন এক বিশাল মঞ্চ, যেখানে সবাই নিজেদের চরিত্রে অভিনয় করছে, কিন্তু গল্পের পরিণতি কেউ জানে না। আর মঞ্চের মাঝখানে Putin, তার দৃষ্টি অটল, কণ্ঠে সেই একই ঘোষণা, আমার ভূমিকা ইতিহাসে ঠিক করে দিয়েছে।